টোটালটাই বিজেপির লোক দিয়ে ভরা। এই নির্বাচন কমিশন নিরপেক্ষ যতদিন না হবে ততদিন এই বদনাম কিন্তু থেকে যাবে, মাথায় রাখবেন। আমরা দেশের, আমরা সারা পৃথিবীতে গর্ব করি, আমরা one of the biggest democratic country, কিন্তু আদপে কি তাই? সত্যি কি তাই? আজকে মহারাষ্ট্রে হারিয়েছে কি করে? ওরা ধরতে পারেনি। আজকে দিল্লিতে হারিয়েছে কি করে? ওরা ধরতে পারেনি। ওরা বাংলাতেও শুরু করেছে। বাংলায় আমরা ধরবো এবং যোগ্য জবাব দেব।
ভুতুড়ে ভোটার নিয়ে গত সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে দলীয় কর্মী সভা থেকে এমনই নির্দেশ দিয়েছিলেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। গঠন করেছিলেন কমিটি। দলনেত্রীর নির্দেশের পরেই ময়দানে নেমে পড়েন রাজ্যের শাসক দলের নেতাকর্মীরা। তৃণমূলের তোলা একই এপিক নম্বরে একাধিক নাম সংক্রান্ত অভিযোগ কার্যত স্বীকার করে নিয়েছে নির্বাচন কমিশনও। এ ব্যাপারে যথাযথ পদক্ষেপে দেওয়া হয়েছে আশ্বাস। মমতার নির্দেশ মতো এবার জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছে তৃণমূল। আগামী মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটায় মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করবেন রাজ্যের শাসক দলের প্রতিনিধিরা। ডেরেক ও ব্রায়ান ছাড়া প্রতিনিধি দলে থাকবেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কাকলি ঘোষ দস্তিদার, সাগরিকা ঘোষ, কীর্তি আজাদ সহ মোট দশ জন। এর আগে গত বৃহস্পতিবার সুব্রত বক্সির নেতৃত্বে তৃণমূলের এক প্রতিনিধি দল দ্বারস্থ হয়েছিল রাজ্যের নির্বাচনী আধিকারিকদের সঙ্গে। এদিকে ভুতুড়ে ভোটার ধরতে রবিবার রাজ্যের একাধিক জায়গায় বাড়ি বাড়ি যায় তৃণমূল নেতৃত্ব। ভুতুড়ে ভোটার নিয়ে গেরুয়া শিবিরকে নিশানা করেছে তৃণমূল। কামারহাটি পুরসভার আড়িয়াদহ এলাকায় ভুতুড়ে ভোটার খুঁজতে বাড়ি বাড়ি অভিযান চালানোর সময় বিজেপির মদতে কমিশন চলছে বলে অভিযোগ করেন কামারহাটির বিধায়ক মদন মিত্র।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগে যথেষ্ট ভিত্তি এবং সত্যতা রয়েছে, তার জন্যে সারা ভারতবর্ষে এটা একটা বিরাট জয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম ইনিংস হচ্ছে টিএন সেশনের নো আইডেন্টিটি নো ভোট, তেরোটা ছেলে মারা গেল একুশে জুলাই। আবার সেকেন্ড ইনিংসে ন্যাচারালি ভুতুড়ে ভোটার তো ভোটের দিন বাড়ি থেকেই বেরোয়, বেরোয় সিপিএম এর গোপন ডেরা, বিজেপির গোপন ডেরা থেকে মুখে মুখোশ পরে, কিন্তু তাদের আস্তানায় লেখা থাকে সব বাড়ির অ্যাড্রেস নাম্বার। তাই এপিক নাম্বারগুলো সার্চ করে দেখতে এসছি একটা এপিকে কতগুলো রয়েছে।
ভুতুড়ে ভোটার নিয়ে রবিবার উত্তপ্ত হয় পশ্চিম বর্ধমান। দুবছর আগে মারা গেলেও পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর বাবার নাম ভোটার লিস্টে রয়েছে বলে অভিযোগ করেছে বিজেপি। আসলে দুর্নীতি থেকে চোখ ঘোরাতেই তৃণমূলের এই কর্মসূচি বলে দাবি করেছে তারা।
এই যে মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী, পাণ্ডবেশ্বরের বিধায়ক, পশ্চিম বর্ধমানের তৃণমূলের প্রেসিডেন্ট, তার মাননীয় শ্রদ্ধেয় স্বর্গীয় তার পিতা, তার উপর সম্মান জানিয়েই আমি বলছি, পার্ট নম্বর সাতাশি, পাণ্ডবেশ্বর বিধানসভা দুশো পঁচাত্তর, আপনারা দেখুন একশো সতেরো ওনার বাবার নাম অরিন্দম চক্রবর্তী, চুরাশি বছর বয়স, আর একশো আঠেরো নরেন্দ্রনাথ চক্রবর্তী। এই ওনার স্বর্গীয় পিতা মানে মেসোমশাই আর কি, প্রায় দু বছর হয়ে গেল মারা গেছে। অদ্ভুতভাবে পশ্চিম বর্ধমানের সভাপতি নিজে তার বাবার নামটা ভোটার লিস্ট থেকে কাটেনি। এই জানুয়ারি মাসে যে ভোটার লিস্ট বেরিয়েছে সেখানে এই নমুনা।
তৃণমূলের বিরুদ্ধে ভোটার তালিকা প্রভাবিত করার অভিযোগে রাজ্য নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আগামী এগারো তারিখ জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে পারে বিজেপিও। এপিক সংক্রান্ত বিষয় নিয়ে লোকসভার আগামী অধিবেশন সরগরম হতে পারে বলে মনে করা হচ্ছে। News time.